আমি মোহাম্মদ Monir Uddin। এখন আমি ছাদের রড বাইন্ডিং চেক করব, দেখি এখানে আমি কোথায় কী কী ভুল আছে চেক করে দেখি। প্রথম আমি দেখতে পাচ্ছি এখানে যে আরসিসি ব্লকগুলো দেওয়া হয়েছে, এই যে ব্লকটা, এই ব্লকটা বানাইছে কতদিন আগে সেটা তো আমি জানি না। এই ব্লকটা প্রথমে এটা বানানোর পরে ভালো করে কিউরিং করতে হবে, ভিজাইতে হবে। এটা যদি আমরা না ভিজাই, এটার লোড ক্যাপাসিটি কমে যাবে। আর লোড ক্যাপাসিটি কমে গেলে এটা যখন ব্লকটা যখন আমরা একেবারে কাস্টিং করে ফেলবো, তখন ওই যে ব্লকের যে জায়গাটা থাকবে ওই জায়গাটা কী হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। সেজন্য আমাদেরকে ব্লকটা তৈরি করার পরে ভালো করে এটা কিউরিং করতে হবে, যাতে এটার লোড ক্যাপাসিটি কি থেকে যায়। এরপর আমরা দেখি এখানে একটা স্ল্যাবের বিমটা আমরা খেয়াল করি, এদিকে বিমটা দেখি, যেখানে বিমের মধ্যে যে রডগুলো দেওয়া হয়েছে এগুলো আসলেই মাটাম করা দেওয়া উচিত। অর্থাৎ যে বিমের রডটা বাইরে আছে সেটা আমাদেরকে এটা কি করতে হবে, মাটাম করে দিতে হবে, ঠিক আছে। বিমের রড যদি অতিরিক্ত বাইরে চলে যায় তখন আমাদের এখানে লোডটা কি করে থাকে, ধরে থাকে। আর লোডটা যদি ধরে থাকে, কোনো ভূমিকম্প যখন হবে, কোনো যখন বিল্ডিংয়ের চাপ পড়বে, তখন ওই জায়গায় লোডটা আটকে থাকার কারণে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। এখন আমরা দেখব এটা মিস্ত্রিকে বলে দিতে হবে ওইটা যাতে কি করে দেয়, মাটাম করে দেয়, ঠিক আছে। আর আমরা জানি যে একটা বিল্ডিংয়ের লোড অতিরিক্ত ছাদে বা বিমে অতিরিক্ত যদি রড কোথাও বেশি কোথাও কম এরকম ব্যবহার করা হয়, তখন দেখবে যে অতিরিক্ত যেখানে রড ব্যবহার করা হয়েছে ওখানে স্ল্যাবের লোডগুলো কি থাকে, আটকে থাকে, লোড আটকে থাকা যাবে না। আমরা জানি যে বিল্ডিংয়ের লোড ট্রান্সফার হয়, ট্রান্সফারটা কীরকম, প্রথমে যে স্ল্যাবের লোডটা এখানে বিমে চলে যাবে, বিম থেকে আমরা কলামে ট্রান্সফার হবে, কলামের লোডটা ট্রান্সফার হয়ে সেটা গ্রেড বিমে চলে যাবে, গ্রেড বিম থেকে শর্ট কলামে, শর্ট কলাম থেকে পুটিং এ, পুটিং থেকে একেবারে মাটিতে চলে যাবে। কোথাও যাতে বিল্ডিংয়ের লোড আটকে না থাকে। অতিরিক্ত রড ব্যবহার করার কারণে একটা জায়গায় বেশি একটা জায়গায় কম, সেখানে লোডটা কি থাকে, আটকে থাকে। আর লোড আটকে থাকার কারণে যখন কোনো একটা চাপ পড়ে, চাপ পড়ার সাথে সাথে সেটা এক পর্যায়ে 20 বছর বা 30 বছর বা 25 বছর পরে এটা কি হয়ে যায়, দুর্বল হয়ে যায় এবং ওই জায়গায় ফাটল সৃষ্টি হয়ে যায়। এখন আমরা দেখব লেপিং। এই যে এখানে যে স্ল্যাবের লেপিংটা দেওয়া হয়েছে, এটা লেপিংয়ের একটা ইনিশিয়াল মেজারমেন্ট আছে, সেটা হচ্ছে কি, এখানে যে এই রডটা থেকে এই রডটা যে লেপিংটা দেওয়া হয়েছে এটা কিন্তু বেশি হয়ে গেছে। যেহেতু এটা 12 mm রড, অর্থাৎ 12 mm রড, 12 mm রডের মধ্যে আমরা সর্বোচ্চ 15 ইঞ্চি মতো কি করব, লেপিং দেবো। সুতরাং এখানে দেখা যাচ্ছে এটা প্রায় 2 ফিটের চেয়ে বেশি হয়ে গেছে, এই বিষয়ে খেয়াল করতে হবে। এখন আমরা দেখব যে এই যে স্ল্যাবের ক্লিয়ার কভারিং ঠিক আছে কিনা। এখানে দেখা যাচ্ছে একেবারে কর্নারে এই যে এই পাশ থেকে এই পাশে মিনিমাম 1 ইঞ্চি কি থাকতে হবে, জায়গা খালি থাকতে হবে, যাতে আমরা ক্লিয়ার কভারিংটা পাই। এখানে এক জায়গায় কভারিং ঠিক আছে কিন্তু অন্য জায়গায় কভারিংটা ঠিক নাই। ওই জায়গায় যদি কভারিংটা রডটা যদি কভারিং না হয়, সে জায়গায় রডের গায়ে বাতাস লেগে এটা বিল্ডিংয়ের ক্ষতি করতে পারে, এই জায়গায় খেয়াল করতে হবে। এদিকে আসি, তারপর এই যে এই জায়গায় আমরা সেম সমস্যা দেখতেছি, রডগুলো কি করে দেওয়া হয় না, মাটাম করে দেওয়া হয় না। যেহেতু আমরা এটা কলামের সাথে আটকে দেবো, মাটাম করে বিমের রডটা কলামের সাথে কি করে দেবো, আটকে দেবো, ঠিক আছে? তো যে প্রবলেম দেখা যাচ্ছে। তারপর এখানে যে রডগুলো আমরা দেখতেছি, এটা প্রায় স্ল্যাবের কাস্টিং থেকে এটা মনে করো 1 ফিট মতো জায়গা খালি আছে। যেহেতু এটা 16 mm রড, এখানে আমাদের লেপিং দেওয়ার ক্ষেত্রে খেয়াল করতে হবে এটা যাতে কি হয় 20 ইঞ্চির বেশি হয়। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে কাস্টিং এতটুকু হওয়ার পরে এখানে প্রায় 1 ফিট মতো রড কি দেখা যাবে। সুতরাং এটা যথাযথভাবে কি হবে না, লেপিং হবে না। সেজন্য আমাদেরকে এটা কাস্টিং করার আগে এটা রড নতুন করে একটা রড এনে এটা ড্রাফটিং করে কি করতে হবে, এটা লেপিং করে দিতে হবে সব জায়গায়, ঠিক আছে? যেহেতু আমরা দ্বিতীয় তালা করার সময় যাতে এটা ভালোভাবে হয়, ঠিক আছে? এরকম যে ছোট ছোট রডগুলো আছে ওই জায়গায় খেয়াল করতে হবে লেপিংটা যাতে যথাযথ হয়, মানে নতুন রড এনে এখানে জোড়া লাগাতে হবে। এখানে দেখতেছি আরও আমরা দেখতেছি অনেকগুলা প্রবলেম দেখতেছি এখানে। এই যে এখানেও ঠিক সেম বিমের যে রডটা আছে ওইটা এখানে বাড়তি করে দিচ্ছে, এটা বাড়তি করে দেওয়া যাবে না, এটা কি করতে হবে, বাঁকা করে দিতে হবে। আর এখানে ক্লিয়ার কভারিং যাতে হয় এখানে একটু খেয়াল করতে হবে, ঠিক আছে? এখানে অনেক জায়গায় ক্লিয়ার কভারিং ঠিক আছে, আবার এই জায়গায় ক্লিয়ার কভারিং ঠিক আছে, কিন্তু এই জায়গায় নেই। এখানে মিনিমাম 1 ইঞ্চি মতো জায়গা খালি রাখতে হবে, ঠিক আছে, যাতে কাস্টিংটা ভালো করা হয়। আবার একটা আমরা একটু সামনে খেয়াল করি।
রড ইবা চাই উগ্গো ন বাঁধি।
এই যে দেখা, এবার এখানে যেভাবে বিমের রডগুলো মাটাম করে দিচ্ছে, প্রত্যেকটা কলামে যেন এরকম মাটাম করে দেওয়া হয়, মানে এটা কিন্তু ঠিক আছে, এরকম করে দেওয়া উচিত। ওখানে কয়েকটা কলামের মধ্যে রড সোজা করে রেখে দিচ্ছে, এটা ভুল হয়েছে, এটা মিস্ত্রিকে বলতে হবে, এটা যাতে ঢালাইয়ের আগে কি করে যে বাঁকা করে দেয়, ঠিক আছে? স্টপ।